আমরা আসছি বাংলাদেশের যশোর জেলার, এটা হচ্ছে হাটের সবচেয়ে বড় গরু। আসুন আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। রুহুল আমিন কাজল।
রুহুল আমিন কাজল। গরুটা কার?
গরু আমার নিজের।
আপনার নিজের গরু? আপনি কিনে আসছেন না বাসার গরু?
না, আমার বাসার গরু।
বাসার গরু।
বাসার বাসার।
এত বড় একটা গরু বাসায় কিভাবে লালন করলেন?
ও কপালে ছিল, লালন পালন করছি গইলে রেখে।
আচ্ছা, কত বছর পালন করছেন?
আমি 3 বছর।
3 বছর পালন করছেন। আপনার বাসা কোন জায়গায়?
শিমুলিয়া আজমপুর, ঝিকরগাছা থানা।
ঝিকরগাছা থানা না? দেখুন দর্শক যে ইনি এত বড় একটা গরুর পালন করছে। আপনি কি করেন?
আমি শিক্ষকতা করি মাদ্রাসায়,
মাদ্রাসায় শিক্ষকতা করেন, মানে আপনি একজন মাস্টার, মানে স্যার।
মাস্টার।
তো দেখুন যে স্যার এত বড় একটা গরু নিয়ে আসছে। গরুটা স্যার কতটুকু মাংস আশা করতেছেন গরুটায়?
এক একজন এক এক রকম বলে, তবে কসাইদের টার্গেট 16 মণ
16 মণ, তাই না? আসলে অনেক বড় একটা গরু, 16 মণ হবে আশা করা যাচ্ছে। আপনার গরুটার কি কোনো নাম আছে?
আছে।
কি নাম?
রাজা মিয়া, হ্যাঁ, ঝিকরগাছা, যশোরের রাজা মিয়া।
রাজা মিয়া, যশোরের রাজা মিয়া। দেখুন দর্শক, যশোরের রাজা মিয়া। তা আপনি দাবি করতেছেন এই বাজারে সবচেয়ে বড় গরু এটা,
এই বাজারের সব থেকে ঝিকরগাছা থানার সব থেকে বড় গরু।
ঝিকরগাছা থানার সবচেয়ে বড় গরু, তাই না? কি জাত বলতে পারেন? এটা কি জাত বলতে পারেন?
এটা বলতে পারবো
বলতে পারবেন না? না, 3 বছর পালন করছেন,
এখন বীজ দিয়া তো বীজের বাছুর বলা মুশকিল।
3 বছর পালন করছেন, কিন্তু জানতে পারেননি যে কি পালন করছেন। এত বড় একটা গরু হাটে উঠাইছেন, বাসার দিকে দেখাইছিলেন?
হ্যাঁ, বাসায় দেখছি
তো কেমন দাম বলছিল বাসায়?
ও 3-এর 30, 3-35 এই বল।
3 লাখ 3,30,000, 3,35,000 টাকা বলছিল, তাই তো? তো এখানে বাজারে নেশার পরে কেমন দেখতেছেন?
না, সেই সন্তোষজনক মূল্য নেই।
সন্তোষজনক মূল্য নেই না? আপনি কত যাচ্ছেন?
আমি 3.5 চাচ্ছি, 350।
বলছে কত দাম? বলছে কত?
ওই 3, 3.10।
3.10। তাহলে তো বেশি ব্যবধান নেই, 20,000 টাকা ব্যবধান। এখন দেখেন গরুটা যেহেতু আপনি বাসার গরু, আপনার তো আর কিনা না, ওই খরচ রেখে কিছু টাকা লাভ হলে গরুটা বিক্রি করে দেন, কারণ দেশের অবস্থা তো বেশি ভালো না, বন্যার অবস্থা ভালো না।
না, হ্যাঁ ইনশাল্লাহ। ওই এখনো সেই কিছুটা গেলে আমি ছেড়ে দেবো। তো
3,10,000 টাকা বলছে, মানে যিনি বলছে উনি মোটামুটি ভালো দাম বলছে, ঠিক আছে। দেখুন দর্শক কত বড় একটা গরু। কয় দাঁতের গরু?
এটা ছয়কান, ছয়কান।
6 কান দাঁত না? তাহলে আর দুইটা দাঁতবে। অনেক বড় একটা গরু। দেখুন দর্শক, এখনো আরো বড় হবে,
এখনো বড় হবে।
অনেক সুন্দর গরু। দেখুন আসলে একটু রোদ বৃষ্টি হয়েছে তো কিছু কাদা জমে গেছে। ঠিক আছে, তো আমরা চাই আপনার গরুটা বিক্রি হয়ে যাক ভালো একটা দামে।
আলহামদুলিল্লাহ, চেষ্টা করেন, চেষ্টা করেন।
আপনার নম্বরটা বলেন, কেউ যদি নিতে চায় যোগাযোগ করবে।
01714836537।
থাকলো আপনার গরুটা বিক্রি হোক, কেউ ভালো একজন মানুষ নিক। তা গরুটা বিক্রি করার পরে খারাপ লাগবে না?
খারাপ লাগবে, গরু পুষি যখন তখন আরো আছে, এই আরেকটা জাত, আরো দুটো জাত হয়েছে বাড়িতে, এটা ছোট, 1.5 মাস 2 মাস বয়স।
বাড়িতে আরো দুইটা জাত হয়েছে না? ঠিক আছে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বুঝা হবে, দোয়া করি সবার জন্য, আমার জন্য দোয়া করেন।
অবশ্যই।